ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেছিলেন নিজের ঈমানকে বাঁচাবার জন্য। কোথা থেকে? ইরাকের মধ্যে ব্যাবিলন শহরের মধ্যে, ব্যাবিলন শহরে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছিল এবং সেখান থেকে হিজরত করে বাপ দাদার দেশ ছেড়ে চলে এসেছিলেন ফিলিস্তিনে। ফিলিস্তিনে যখন আসলেন, আসার পরে এইবারে পথিমধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম ব্যবসা করতেন। এই ব্যবসা করতে গিয়ে পথিমধ্যে তিনি উপঢৌকন হিসাবে হাজেরা আলাইহিস সালামকে পেয়েছিলেন। হাজেরা আলাইহিস সালাম, আমরা জানি ঘটনাটা, হাজেরা আলাইহিস সালামকে পেয়েছিলেন। হাজেরা আলাইহিস সালামকে পাওয়ার পরে এইবারে ইব্রাহিমের বয়স যখন মানে আশি প্লাস, এখনো পর্যন্ত দুই স্ত্রী কোন রকমের কোনো সন্তান নেই, কোন সন্তান নেই। এইবারে লালায়িত ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর উপরে ভরসা করে আল্লাহকে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা সৎ সন্তান দান করো। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন আল্লাহর উপরে, জানছেন যে আল্লাহর উপর, আল্লাহর কাছে চাইলে আল্লাহর কাছে পাওয়া যাবে। আল্লাহ তার দোয়া কবুল করে নিলেন। আশি বছর প্লাস বয়সে ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? তাকে সন্তান দান করলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান দান করলেন, যেই সন্তানের নাম হচ্ছে ইসমাঈল আলাইহিস সালাম। এই ইসমাঈল আলাইহিস সালাম এখনো কোলের ছেলে, শৈশবে রয়েছে, মায়ের দুধ পান করছেন। এবং অবস্থাতে আল্লাহর পরীক্ষা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হুকুম হয়ে গেল, হে ইব্রাহিম, তোমার স্ত্রী হাজেরা এবং তোমার ওই কোলের সন্তান ইসমাঈলকে তুমি রেখে এসো কোথায়? মক্কা বাইতুল্লাহর কাছে। মক্কায় রেখে এসো বাইতুল্লাহর কাছে। ফিলিস্তিন থেকে রেখে আসবেন কোথায়? বাইতুল্লাহর কাছে। মানে ফিলিস্তিন থেকে বাইতুল্লাহ যদি দেখেন তাহলে সেখানকার কথা বলা হয়েছে প্রায় এক হাজার কিলোমিটার, প্রায় এক হাজার কিলোমিটার। আর তখনকার ঘোড়ার পথে বা উটের পথ হিসাবে যদি দেখেন চল্লিশ দিনের পথ। স্ত্রী এবং সন্তানকে রেখে আসতে বলা হয়েছে আল্লাহর হুকুমে কোথায়? বাইতুল্লাহর কাছে। তখনও কিন্তু বাইতুল্লাহ মানে কাবা তৈরি হয়নি, সেইখানে কোন রকমের কোনো কিছু ছিল না। যখন আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম এবং হাজেরা আলাইহিস সালামকে নিয়ে এই বাইতুল্লাহর কাছে চলে আসলেন, সঙ্গে কিছু খেজুর এবং কিছু অল্প পানি এই নিয়ে তাদেরকে একটা গাছের তলায় বাইতুল্লাহর কাছে যখন রেখে এবারে চলে যাচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, চলে যাচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। যখন চলে যাচ্ছেন হাজেরা আলাইহিস সালাম তার পিছে পিছে বলছেন, আইনা তাযহাব ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম আপনি কোথায় চলে যাচ্ছেন? আইনা তাযহাব ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম আপনি কোথায় চলে যাচ্ছেন? আইনা তাযহাব ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম আপনি কোথায় চলে যাচ্ছেন? কোথায় চলে যাচ্ছেন? এমন আপনি আনতাতুরকুনা বিহাদাল ওয়াদি লাইসা ফিহা ইনসুন ওয়ালা শাই, এমন একটা উপত্যকায়, এমন একটা জনহীন এলাকায়, এমন একটা মরুভূমি জায়গায় আপনি আমাদেরকে রেখে চলে যাচ্ছেন, যেইখানে মানুষ নেই, যেইখানে কোনো কিছু নেই, দূর দূরান্ত পর্যন্ত মানুষের কোনো সমাগম নেই, যেইখানে আমার আমার সাথে শুধুমাত্র অল্প কিছু খেজুর রয়েছে, অল্প কিছু পানি রয়েছে, এইগুলোতে এই সবেমাত্র কালকের মধ্যে পরশুর মধ্যে শেষ হয়ে যাবে, দু একদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তাহলে আমাকে এই ধরনের, আমাকে এবং আমার কোলের সন্তানকে এই উপত্যকায়, এই মরুভূমি জায়গাতে আপনি রেখে আপনি কোথায় চলে যাচ্ছেন ইব্রাহিম, কোথায় চলে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো যখন জবাব দিচ্ছেন না, জবাব যখন দিচ্ছেন না, তখন হাজেরা আলাইহিস সালাম বলছেন, আল্লাহুল্লাযী আমারাকা বিহাদা, আল্লাহ কি আপনাকে এখানে রেখে যাওয়ার জন্য আদেশ করেছেন? হাজেরা আলাইহিস সালাম নিজেই বলছেন যে আচ্ছা, আপনি যে এমন একটা জায়গাতে আমাদেরকে রেখে চলে যাচ্ছেন, আমার কোলের সন্তানকে এবং আমাকে, যেখানে মানুষ নেই, জনহীন এলাকা, মরুভূমি এলাকা, কোনো কিছু নেই, দূর দূরান্ত পর্যন্ত মানুষ এখান থেকে যাতায়াত করে না, এই জায়গাতে আপনি যে আমাদেরকে রেখে চলে যাচ্ছেন, তাহলে এখানে রেখে যাওয়ার জন্য আল্লাহ কি এটা আপনাকে আদেশ করেছেন? যখন এই কথা হাজেরা আলাইহিস সালাম বললেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম মাথা নড়িয়ে দিয়ে বললেন, না, হ্যাঁ, তার মানে আল্লাহ এখানে রেখে যাওয়ার জন্য তো আমাকে আদেশ করেছেন। যখন আল্লাহ আদেশ করেছেন এই কথাটা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একজন মহিলা, একজন নারীর মতো নারী, আল্লাহর উপরে কত অকথ্য ভরসা ছিল, আল্লাহর উপরে কত আস্থা ছিল। যখন আল্লাহর কথা বলে দিলেন, তখনই তিনি বলছেন, ইদান লা ইউদাইয়ুনা, যদি এটা আল্লাহর পক্ষ থেকে আদেশ হয়ে থাকে, যদি আল্লাহর পক্ষ থেকে এটা হুকুম হয়ে থাকে এখানে রেখে যাওয়ার জন্য, তাহলে সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আমার এতটাই ভরসা রয়েছে, ইদান লা ইউদাইয়ুনা, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ধ্বংস করবেন না, বরবাদ করবেন না, ধ্বংস করবেন না, বরবাদ করবেন না। আল্লাহ আমার হেফাজত করবেন, আল্লাহ আমার দেখাশোনা করবেন। আজকে এবং সেই থেকে নিয়ে এখনো পর্যন্ত হাজেরা আলাইহিস সালাম এবং ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালামের স্মৃতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহাল রেখেছেন, অব্যাহত রেখেছেন। কাবা তৈরি হয়ে আছে এবং হাজিরা হজ করতে গেলে সাফা মারওয়া সাই করতে হবে, যেখানে হাজেরা আলাইহিস সালাম দৌড়িয়েছিলেন পানির জন্য। ব্রাদার ইসলাম, আচ্ছা যাই হোক, তাহলে কথা হচ্ছে যে একজন মহিলা হওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে কতটা ভরসা রেখেছিলেন, কতটা ভরসা রেখেছিলেন। ব্রাদার ইসলাম, আমাদেরকেও তেমন ভরসা রাখতে হবে। এইবারে আমি চলে আসি আপনাদের সামনে আরেকটা সুন্দর একটা আল্লাহর উপরেই ভরসা রাখুন এই বিষয় নিয়ে।
ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি
ফাহুয়া হাসবু, যারা আল্লাহর উপরেই ভরসা রাখবে আল্লাহই তাদের জন্য যথেষ্ট। এই নিয়ে আমি একটা ঘটনা আপনাদের সামনে বলি। হযরত আফফান বিন মুসলিম, যিনি বাসরা শহরের একজন মুহাদ্দিস ছিলেন। আফফান বিন মুসলিম তিনি বাসরা শহরের একজন মুহাদ্দিস ছিলেন এবং হকপন্থী আলেম ছিলেন। কোনদিন কারো সামনে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করেননি, কাউকে দেখে ভয় করে কোনো হককে উনি ছুপিয়ে রাখেননি, হকের উপরে ছিলেন, হক কথা বলেছিলেন এবং হকের দাওয়াত দিয়েছিলেন। এই আফফান বিন মুসলিম বাসরার মুহাদ্দিস ছিলেন। সেই সময়ের বাদশা ছিল বাদশা মামুন, হারুন রশিদ। বাদশা হারুন রশিদের দুইটা ছেলে ছিল, একটা ছিল আমিন আর একটা ছিল মামুন। এই বাদশা মামুনের সময়কালে বাসরার মুহাদ্দিস ছিলেন কে? আফফান বিন মুসলিম। এবং বাদশার পক্ষ থেকে যতগুলো মুহাদ্দিস ছিলেন, ওলামা ছিলেন, তাদেরকে একটা সাম্মানিক ভাতা দেওয়া হতো, বেতন দেওয়া হতো, বেতন দেওয়া হতো। তো ওনাকে বেতনটা দেওয়া হতো কত? পাঁচশো দিরহাম, পাঁচশো দিরহাম বেতন দেওয়া হতো। তাই আফফান বিন মুসলিম বাদশা মামুন তিনি কি করলেন? ঘোষণা দিলেন তার গভর্নরকে দিয়ে, একটা ঘোষণা দিতে বললেন। ঘোষণাটা হচ্ছে এই যে কোরআন হচ্ছে মাখলুক, এটা ঘোষণা দিতে বললেন। কি ঘোষণা দিতে বললেন? কোরআন হচ্ছে মাখলুক। আর বাদশা মুহাদ্দিস আফফান বিন মুসলিম বলছেন বা আহলে হাদিস এদের মানে মত হচ্ছে যে কোরআন হচ্ছে গায়র মাখলুক। গায়র মাখলুক মানে একটা হচ্ছে সৃষ্টি আর একটা হচ্ছে সৃষ্টি নয়। তো কোরআন কি? কোরআন সৃষ্টি নয়, কোরআন সৃষ্টি নয়। আমরা আল্লাহর সৃষ্টি, আমরা মানুষ এবং পৃথিবীর বুকে যা কিছু রয়েছে সব আল্লাহর সৃষ্টি এবং আল্লাহ হচ্ছে আমাদের স্রষ্টা। কিন্তু কোরআন আল্লাহর সৃষ্টি নয়, কোরআন হচ্ছে গায়র মাখলুক, কোরআন হচ্ছে কালামুল্লাহ, কোরআন হচ্ছে আল্লাহর কথা। বাদশা জোরপূর্বক তার গভর্নরকে দিয়ে বলছে, তুমি রাজ্যের মধ্যে ঘোষণা দিয়ে দাও যে কোরআন হচ্ছে মাখলুক। এই ঘোষণা যারা না দিবে, এই কথা যারা বিশ্বাস না করবে, এই কথা যারা স্বীকৃতি না দেবে, আমি তাদের ভাতা বন্ধ করে দেব, আমি তাদের ভাতা বেতন বন্ধ করে দেব। এই ঘোষণা দেওয়ার পরে এইবারে যখন এই কথা পৌঁছে গেল গভর্নরের হাত দিয়ে আফফান বিন মুসলিম বাসরার মুহাদ্দিসের কাছে পৌঁছে যাওয়ার পরে মুহাদ্দিস বললেন যে কোরআন আল্লাহর মাখলুক নয়, এটা আমি কখনোই স্বীকৃতি দিতে পারি না, এটা আমি কখনোই মেনে মেনে নিতে পারি না। আরে বাদশার ঘোষণা হলে হবে কি? হক যেটা সেটা আমি মানবো। কোরআন হচ্ছে কালামুল্লাহ, কোরআন হচ্ছে গায়র মাখলুক, আর এটা মাখলুক নয়, এটা আল্লাহর কথা। অতএব আমি বাদশার কথাকে অমান্য করলাম, কারণ এটা কোরআন হচ্ছে আল্লাহর কথা, আল্লাহর কথার উপরে আমি কথা যাব।
যখন এই ঘোষণা দিয়ে দিলেন, ঘোষণা দেওয়ার পরে গভর্নর এসে বাদশাকে বলছেন যে বাসরার মুহাদ্দিস আফফান বিন মুসলিম আপনার কথাকে প্রত্যাখ্যান করেছে, আপনার কথাকে মেনে নেয়নি, সে এখনো স্বীকার করছে যে কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহর কথা, এটা সৃষ্টি নয়। যখন এই কথা বললেন, ভাতা বন্ধ করে দিল, ভাতা বন্ধ করে দিল, বেতন বন্ধ করে দিল। আজকে অনেক মসজিদে দেখবেন ইমামদের উপরে অত্যাচার হয়, অনেক মসজিদে হকপন্থী আলেমদের উপরে অত্যাচার হয়, অনেক জায়গাতে হকপন্থী আলেমদের উপরে অত্যাচার হয়, অনেক জায়গাতে হয়। আর যারা ওই দুমুখে সাপের মতো কথা বলে এই সর্দারের মানে মুখ রাখার জন্য বা এই সর্দারের মন জয় করার জন্য, ওই সর্দারের মন জয় করার জন্য, মসজিদের সভাপতির মন জয় করার জন্য, মসজিদের সেক্রেটারির মন জয় করার জন্য, মসজিদের ক্যাশিয়ারের মন জয় করার জন্য, গ্রামের মান্যগণ্য ব্যক্তির মন জয় করার জন্য, এই যে এইভাবে যারা কথা বলে এই আলেমেরা, এরা হকপন্থী নয়। হকপন্থী তারাই কোরআন যা বলবে সেটা বলবে, কোরআন যা বলেছে সেটা মানুষের সামনে প্রচার প্রসার করবে, সহিহ হাদিস যা বলেছে সেটাই মানুষের সামনে প্রচার প্রসার করবে। যেমন ভাবে প্রচার প্রসার করলেন আফফান বিন মুসলিম বাসরার মুহাদ্দিস, বাদশাহ ভাতা দেওয়া, বাদশাহ ভাতা দেওয়া বন্ধ করে দিল, তারপরেও তিনি মানতে রাজি হলো না যে কোরআন আল্লাহর সৃষ্টি, এটা মানতে রাজি হলো না। কোরআন হচ্ছে গায়র মাখলুক, কোরআন আল্লাহর কথা। এবারে বেতন যখন বন্ধ, আফফান বিন মুসলিম চলে গেলেন বাড়ি। বাড়ি যাওয়ার পরে বাড়িতে গিয়ে স্ত্রীর সাথে কথা বলছে, স্ত্রীর সাথে কথা বলছেন, স্ত্রীও বোঝাচ্ছেন স্বামীকে যারে এটা তো একটা সামান্য কথা, এটা তো একটা সামান্য কথা, যদি এটা মেনেই নিতেন তাহলে কি এমন আপত্তি ছিল, কি এমন অসুবিধা ছিল? আজকে আমাদের ফ্যামিলিতে চল্লিশ জন লোক রয়েছে, এদের খাবার দাবারের ব্যবস্থা কোথা থেকে হবে? তখন তিনি বলেছেন অফিস সামাই রিজকুম ওয়া মা তুআদুন, আরে রুজি আল্লাহর পক্ষ থেকে আসে, আসমান থেকে আসে, আল্লাহ যার ভাগ্যে যতটা লিখে রেখেছে সেটা পাবে, অতএব তুমি রুজির চিন্তা করিও না। এই কথোপকথন স্ত্রীর সাথে চলছে। এমতো অবস্থাতে দরজায় এসে একজন নক করছে, ঠক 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 করে নক করছে দরজার বাহির থেকে। দরজায় যখন নক করেছেন, মুহাদ্দিস তিনি বেরিয়ে আসলেন। বেরিয়ে আসার পরে দেখছেন যে একজন লোক, এবং সেই লোকটা কোন লোক? সেই লোকটা হচ্ছে যে এই বাসরার মধ্যে সবচাইতে আতরের বড় ব্যবসায়ী লোক, আতরের বড় ব্যবসায়ী। আতরের ব্যবসায়ী মানে এই গ্রাম্য আতর যারা বিক্রি করছে ছোট বড় ব্যবসায়ী, তার আগে মনে করিয়েন না। আসামের একজন সাংসদ আছে আজমাল, জানেন? আসামের একজন সাংসদ আজমাল আতরেরই ব্যবসা করে, আসামের সাংসদ আছে। তো যাই হোক, কথা হচ্ছে আতরের তিনি ব্যবসায়ী, বড় ব্যবসায়ী। তিনি আসেন, দেখছেন তিনি আমার বাড়ির দরজায়। সালাম মুসাফা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এইবারে বলছেন, আচ্ছা কি ব্যাপার, আপনি আমার বাড়ির দরজায়, আপনি আমার বাড়ির দরজায় নক করছেন মানে?
কি ব্যাপার? তখন বলছে, শুনলাম নাকি যে বাদশা মামুন আপনার ভাতা বন্ধ করে দিয়েছে, যেই পাঁচশো দিরহাম আপনাকে দেওয়া হতো সেই পাঁচশো দিরহাম বন্ধ করে দিয়েছে। কারণটা কি? কারণটা হচ্ছে যে আপনি মেনে নেননি যে কোরআন আল্লাহর মাখলুক, এটা আপনি মেনে নেননি, যার কারণে আপনার ভাতাকে বন্ধ করে দিয়েছে। অতএব আপনি হকের উপরে রয়েছেন। মুহাদ্দিস সাহেব শুনুন, আমি আজকে আপনার দাওয়াত দিতে থাকুন, আজকে থেকে আমি বলছি আপনাকে বাদশা মামুন পাঁচশো দিরহাম দিত, আমি আল্লাহু ওয়া বিহামদিহি ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যারা আল্লাহর উপরে ভরসা রাখবে আল্লাহ তাদের জন্য যথেষ্ট, মানে আল্লাহ যথেষ্ট, আর কারো প্রয়োজন নেই। ব্রাদার ইসলাম, আল্লাহর উপরে ভরসা রাখার কতটা ফলাফল রয়েছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আর একটা হাদিসের কথা আপনাদের সামনে বলি, তাহলে বুঝতে পারবেন আল্লাহর উপরে ভরসাটা কতটা রাখা দরকার আমাদের। সূরা যারিয়াতের মধ্যে রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যারা আল্লাহর পথে একটা নেকি অর্জন করবে, যারা আল্লাহর পথে একটা নেকি অর্জন করবে, ওই একটা নেকিকে বাড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটা করে দিবেন, দশ গুণ করে দিবেন। আচ্ছা, এর ব্যাখ্যা কিভাবে দিবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যাচ্ছেন বাজার করতে বা বাড়ির উঠানে এইরকম বসে আছে। তো বসে আছেন, তো একজন সওয়ালি এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আমাকে কিছু দিরহাম দিন বা কিছু খাবার দিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে খাবার নেই, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে খাবার কেনার জন্য ছয় দিরহাম ছিল, ছয় দিরহাম। তো ছয় দিরহাম ছিল। এইবারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে হাসানকে বলছে, এক কাজ করো, বাড়িতে তো ছয়টা দিরহাম রয়েছে, তো ওখান থেকে কয়েকটা দিরহাম নিয়ে এসে এই সাওয়ালিকে দিয়ে দাও। তো যখন বাড়ি গেলেন, বাড়িতে ভিতরে মাকে গিয়ে বলছে, মা তখন বলছে ছয়টা দিরহাম রয়েছে, একটা দিরহাম যদি দিয়ে দিই তাহলে আজকে রাতের খাবার বাড়িতে তৈরি হবে না, বাড়িতে চুলা জ্বলবে না, মানে খাবার কেনা হবে না। অতএব হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এসে আব্বাকে বলছেন, আব্বা আম্মা এই কথাটা বলেছে। যখন এই কথা বলেছে তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি গেলেন। বাড়ি গিয়ে বলছেন তার স্ত্রীকে যে তুমি দিরহামের উপরে ভরসা রেখেছো, আল্লাহর উপরে ভরসা রাখো। ওই ছয়টা দিরহাম এনে ওই সাওয়ালিকে দিয়ে দিলে। বাড়িতে আর কিছু নেই, বাড়িতে আর কিছু নেই। ওই ছয়টা দিরহাম যখন সাওয়ালিকে দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পরে সাওয়ালি চলে গেল। চলে যাওয়ার পরে এইবারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মানে বাড়ির মানে ওই বাংলা ঘরে যেটা উঠানে বা বাড়ির মানে বৈঠকে বসে আছেন, আর বসে থাকতে থাকতে বাড়ির বাইরে আছেন। এমতো অবস্থায় একজন উট বিক্রেতা, একজন উট বিক্রেতা উট বিক্রি করার জন্য চলে আসছেন এবং বলছে, উট বিক্রি করার জন্য চলে আসছেন আর বলছেন যে আমার উটটা কে কিনে নেবে। এই করতে করতে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলছেন আপনি কি আমার উটটা কিনে নেবেন? তখন বলছে হ্যাঁ নিব, তবে ধারে নেব। ধারে মানে আপনি আমাকে দিন, আমি এই উটটা বিক্রি করার পরে আপনাকে টাকা ফেরত দেবো, মানে আপনার পাওনা টাকা আপনাকে দিয়ে দেবো, আমাকে ধারে দিতে হবে। বিক্রি হয়ে গেল উটটা কত দিয়ে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই উটটা কিনে দিলেন দুশো চল্লিশ দিরহামে। দুইশো চল্লিশ দিরহামে উটটা কিনে নিলেন। কিনে নেওয়ার পরে এইবারে বেশ কিছুক্ষণ পরে তারপরে আবার আলী রাদিয়াল্লাহু তাআলা মার্কেটে গিয়ে ওই উটটাকে বিক্রি করলেন কততে? তিনশো দিরহামে। তিনশো দিরহামে বিক্রি করলেন। তিনশো দিরহামে বিক্রি করার পরে ওই দুইশো চল্লিশ দিরহামে যার কাছ থেকে উট কিনেছিলেন ওই উট কিনা মানে ওই ব্যক্তিকে দুইশো চিল্লা মানে চল্লিশ দিরহাম ফেরত দিয়ে দিলেন এবং ষাট দিরহাম বাড়ি নিয়ে এসে আর এবার তার স্ত্রীর হাতে দিয়ে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন হাতে ষাট দিরহাম দিয়ে দিলেন, তখন এইবারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ব্যাপারটা কি, আমাদের বাড়িতে একটা দিরহাম ছিল না, একটা টাকা ছিল না, ছয়টা দিরহাম ছিল সেটাও দিয়ে দিয়েছিলেন, হঠাৎ করে আবার সাত দিরহাম কোথা থেকে চলে আসলো? তখন তিনি বলছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যারা আল্লাহর পথে একটা টাকা খরচ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিনিময়ে দশ টাকা দশ টাকা দিবেন, মানে একটা নেকি অর্জন করলে দশ গুণ আল্লাহ বাড়িয়ে দেবে। আমি আল্লাহর পথে ছয়টা দিরহাম দিয়েছিলাম, আল্লাহর পথে ছয়টা দিরহাম দান করেছিলাম, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ওই ছয়ের বিনিময়ে ষাট দিরহাম আমাকে দিলেন। তারপরে আল্লাহর পথে যদি আপনি খরচ করেন, আল্লাহর পথে যদি আপনি ব্যয় করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মালে বৃদ্ধি করবেন। আর এই আয়াত থেকে আরেকটা বোঝা যায়, ওয়া ইয়াতাওয়াক্কাল ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যারা আল্লাহর উপরেই ভরসা রাখে আল্লাহই তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। অতএব ভাইরা আমার, বাবাজিরা আমার, মায়েরা, বোনেরা আমার, আজকে এটা জালসা মসজিদ উন্নতি কল্পে মসজিদ নির্মাণ হেতু আজকে জালসা, অতএব মসজিদ আপনাকে তৈরি করতে হবে, আপনাদেরকেই তৈরি করতে হবে, আপনাদের দানে, আপনাদের শ্রমে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে দিই একটু না, হ্যাঁ, তারপরে তো সকালবেলা একটু আমাকে তো মানে গোয়াল ঘাড়ে নিতেই হবে, বুঝতে পারছি, রেডি হয়ে গেছে এটা। হ্যাঁ, তো যাই হোক, কথা হচ্ছে এই, আজান হতে আসছে, আমি আর বক্তব্য লম্বা করতে যাচ্ছি না। কথা হচ্ছে আমরা যদি আল্লাহকেই ভয় করি তাহলে আল্লাহ আমাদের বাঁচার পথ বের করে দেবে, আপনি যতই বড় বিপদে পড়ে থাকেন। তারপরে ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ আমাদের রুজির ব্যবস্থা এমন জায়গা থেকে করে দেবেন আমরা কল্পনাও করতে পারবো না। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, এবং যারা আল্লাহর উপরেই ভরসা রাখবে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহর উপরে ভরসা রাখার আরেকটা হাদিস শুধু বলে দিই, তারপরে আমি এই নামটি পড়ে দেবো, শেষ করে দেবো। সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। বুখারী মুসলিমের হাদিস। আমার উম্মতের মধ্যে সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। তার মধ্যে ওয়ালা ইয়াস্তারকুন, যারা কারো কাছে গিয়ে ঝাড় ফুঁক নেবে না। কারো কাছে শরীরে ব্যথা হয়েছে, আর কিছু হয়েছে, সন্তানাদিকে আর কিছু হয়েছে, নিজে নিজে ঝাড়ফুঁক করে দিবে। নিজে জানে সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, আয়াতুল কুরসি এগুলো পড়ে ঝাড়ফুঁক করে দিবে এবং নিজে নিজে নিজের শরীরে দম করে দিবে। নিজে নিজের শরীরে এইভাবে করতে হয়, জেনে নিতে হবে, জান করে তার উপরে আমল করবে। যারা শুধুমাত্র এটা নিজেই করবে, কারো উপরে কারো কাছে ঝাড়ফুঁক দেবে না। তারপরে ওয়ালা ইয়াতাতায়্যারুন, এবং পাখি দ্বারা ফাল নেবে না। পাখি দ্বারা ফাল মানে পাখি দ্বারা ভাগ্য নির্ণয় করা। ওই যে আমরা বলতাম না এক সময় বাড়ির আঙিনাতে যখন কাক কাকা করে বারবার করে, তখন আমরা বলতাম যে বাড়িতে মনে হয় মেহমান আছে, বলতাম না এটা? চিল যখন কাঁদতো তখন আমরা বলতাম, শুনেছি এটা আমাদের বাপ দাদারা বলতে যে চিল কাঁদছে মনে হয় আজকে রাত্রে পানি হবে। এই ধরনের পাখি তারা ফাল নেওয়া আরবের লোকেরা নিত, তাদের ব্যাপারটা আলাদা ছিল। যাই হোক, আমি সেটা বলছি না। ড্রাইভাররা করে না, আগা দিক দিয়ে বিড়াল যদি হেঁটে যেতে কুলক্ষণ মনে করে, করে না এটা ড্রাইভাররা? যার কারণে দেখবেন খালাসিকে নামিয়ে বলে তুমি হেঁটে হেঁটে পার হও, ড্রাইভার আস্তে আস্তে চালায়। হ্যাঁ, তো এগুলো পাখি দ্বারা ফাল নেওয়া। যাই হোক, তারপরে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর যারা শুধুমাত্র আল্লাহর উপরেই ভরসা করে। তাহলে এবার আমি চলে আসি। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন আল্লাহর উপরে ভরসা রাখার যথারীতি তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আফতাব আহমেদ একশো টাকা দান করেছে, আনাহিতা একশো টাকা, ফুরুজউদ্দিন এক হাজার টাকা, মাইন চাচা দুইশত টাকা, বেনামিতে একশো টাকা, বেনামিতে দুইশত টাকা, বেনামিতে আবার এক হাজার টাকা, বেনামিতে দুই হাজার টাকা, মুশফিকা খাতুন দুইশত টাকা, আবু বকর পঞ্চাশ টাকা, বেনামিতে সাতশো টাকা, বেনামিতে আবার একশো। আচ্ছা, ইলিয়াস আব্বার জন্য এক হাজার টাকা। মাশাআল্লাহ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা আকথির মালাহু ওয়া আওলাদাহু, আল্লাহুম্মা আকথির মালাহু ওয়া আওলাদাহু, আমিন সুম্মা আমিন। আবেনামতে একজন দেড়শো টাকা দান করেছে, আল্লাহ তাআলা দানকে যেন সাদরে গ্রহণ করে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ওয়া আখিরু দাওয়ানা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, বেনামিতে একজন চার হাজার টাকা দিয়ে গেলে চার লাখ করে করে বেনামিতে জেলা হাদিস ধরে ধরে নিয়ে আসতে হবে। যাক, রাতে আপনারা তো দেখেছেন ধরে রাখার বক্তা, হ্যাঁ যাই হোক, তো বেনামিতে আবার একজন আল্লাহর বান্দা বাবান্দি চার হাজার টাকা দান করেছে। আল্লাহ তুমি তার দানকে সাদরে গ্রহণ করে নাও। যে আশা উদ্দেশ্য নিয়ে দান করেছে আল্লাহ তুমি তার আশা উদ্দেশ্য পূরণ করে দাও। আল্লাহ তুমি তার ব্যবসায় উন্নতি দান করো। আল্লাহ তুমি তার রুজি রোজগারে বরকত দান করো। আল্লাহ তাকে তুমি ইমানে হালাতে রাখো। আল্লাহ তুমি তাকে দ্বীন ইসলামের কায়েম দান রাখো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।